ঢাকা বরিশাল ঢাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি Sadarghat launch terminal এ, আর আজকে আমি যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে এবং আজকে যাত্রা শুরু করছি আপনাদেরকে নিয়ে ঢাকা টু বরিশাল রুটে। সো আমি যে লঞ্চটিতে এখন এই মুহূর্তে আছি এই লঞ্চের নাম হচ্ছে MV Sundarban ষোলো, আর আমার ঠিক পাশে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পারাবত আঠারো। আজকের ভ্রমণে দেখানোর চেষ্টা করব কি করে আপনারা লঞ্চ ঠিক করবেন, কেবিন বুক করবেন, আর যারা ডেকে যেতে চান বা বিভিন্ন উপায়ে যেতে চান তো এখানে আসলে ভাড়ার ব্যবস্থা কেমন রয়েছে, কিভাবে আগে থেকে কেবিন বুক করবেন এবং যাত্রা পথে আপনার যাত্রাটা কিভাবে সহজ করে তুলবেন সেই সংক্রান্ত একটি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো চলুন আজকের যাত্রা শুরু করি ঢাকা টু বরিশাল রুটে MV Sundarban ষোলো লঞ্চে করে। সুন্দরবন ষোলো লঞ্চ, আর এখানে এই যে পাটাতন দেওয়া আছে সামনে ওঠার জন্যে, আপনারা কিন্তু চাইলে নিজস্ব বাইক নিয়েও যেতে পারেন। তো এখানে আসার পরে এই যে এখান থেকে মূলত টিকিট সংগ্রহ করতে হবে আপনাদের। তো এই যে মামারা আছে, তো এখান থেকে টিকিট নিয়ে নেবেন। যদি আগে থেকে বুক করা থাকে এসে ফোন নাম্বার বললেও হবে, আর এখানে সরাসরি এসেও কিন্তু বুক করা যায়। তো মামার কাছ থেকে একটু বুকিং প্রসেস এবং এখানে যাত্রার বিষয়ে একটু জেনে নিব।
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর আপনার এমনি ফ্যামিলি কেবিনের ভাড়া
ফ্যামিলির মধ্যে দুই ধরনের আছে, যে একটা শুধু ফ্যামিলি বেড ওটা দুই হাজার টাকা, আর একটা ফ্যামিলি বেড একটা সিঙ্গেল বেড ওটা তিন হাজার টাকা।
দুই হাজার টাকা, তিন হাজার টাকা। আচ্ছা, এই হচ্ছে ফ্যামিলি বেড ভাড়া। আর সিঙ্গেল গেলে এক হাজার টাকা, আর ফ্যামিলি নিয়ে গেলে দুজন যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে দুই হাজার টাকা। MV Sundarban ষোলো লঞ্চের যে ভাড়ার তালিকা এখানে রয়েছে ঢাকা বরিশাল ঢাকা, তো সরকার নির্ধারিত ডেস্ক শ্রেণী যেটা, সেটার ভাড়া হচ্ছে চারশো চার টাকা, আদায়কৃত ভাড়া হচ্ছে তিনশো টাকা। তো এখানে ভাড়ার কিন্তু একটি তালিকা দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন যে এখানে ভাড়ার তালিকাটা আসলে কীরকম। থেকে বুক করে আসতে চান, ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধব নিয়ে যেতে চান, এখানে বুকিং নাম্বারটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে দুটি বুকিং নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা আগে থেকে টিকিট বুক করে নিতে পারেন। এই হচ্ছে নিচতলার টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের ঠিক সামনে এই পাশটা হচ্ছে ডেক রয়েছে। তো নিচতলার ডেকে দেখুন প্রচুর মানুষ, আসলে এখানে মানুষে ভরাই বলা যায়, একদম পুরো ডেকটা পুরো ভরে গেছে আসলে। আর পনেরো মিনিট পরে কিন্তু ছাড়বে এমভি ষোলো, যেটা সুন্দরবন ষোলো লঞ্চ। আর এখানে কিন্তু রয়েছে দেখুন লিফটের ব্যবস্থা। আসলে লিফট সবার জন্য না, যারা বয়স্ক আছে বা বৃদ্ধ আছে তাদের জন্যে। তো এই হচ্ছে নিচতলার ডেকের অবস্থা। এখানে প্রচুর যাত্রী আজকে, যেহেতু উইকেন্ড সে কারণে আসলে যাত্রীর সংখ্যা বেশি, প্রচুর মানুষ। সবার উদ্দেশ্যই কিন্তু বরিশাল রুটে, সব বরিশালের যাত্রী। তো আমরাও যেহেতু বরিশালে যাচ্ছি, তো আসলে এই দৃশ্যটা আপনাদের দেখানো প্রয়োজন মনে করলাম। তো আপনারা চাইলে কিন্তু বাইক নিয়েও যেতে পারবেন লঞ্চে করে, যারা কুয়াকাটা বা এই পাশটা ঘুরে দেখতে চান নিজস্ব বাইকে করে। এই যে এখানে দেখুন দেওয়া আছে হোন্ডার ভাড়া হচ্ছে চারশো টাকা, তাই তো চারশো টাকা। তো আমি একটু আমার কেবিনের দিকে এখন যাব। এখান থেকে ঠিক এ পাশটাই উপরে যাওয়ার জন্য কিন্তু সিঁড়ি রয়েছে, এরকম একটি টোকেন নেবেন। আর এই যে ভাইরা আছে, এই যে ভাই হচ্ছে মনির ভাই, তাই তো ভাই? তো এই যে মনির ভাইয়ের সঙ্গে এখন উপরের দিকে যাচ্ছি আমি।
সো এখানে সুন্দর করে ট্যাগিং করা আছে, যেখানে সেখানে ধূমপান করবেন না। তো আমরা এখন এই পাশটায় যাচ্ছি। এটা হচ্ছে দুই তলার যে অবস্থান সেটি। আর এখানে দেখুন অলরেডি অনেকেই কিন্তু নিজস্ব চাদর কাঁথা বিছিয়ে কিন্তু শুয়ে পড়ছে। এপাশেও কেবিন রয়েছে। সো আমি ঘুরে ফিরে দেখাবো আপনাদের। সো এখান থেকে এই যে উপরের দিকে যাওয়ার, তিনতলায় যাওয়ার সিঁড়িটা আবার এখানে রয়েছে পাশেই। সো আমরা উঠছি, আমাদের মতো কিন্তু অনেকেই আসলে চলে এসছে বরিশাল বা কুয়াকাটা ভ্রমণ করতে যারা চায়। আসার পরে এই স্লিপটাই যে ভাইদেরকে দিলে আপনাদের কেবিনের চাবিটি বুঝিয়ে দিবে। তো আমি একটু ভাইয়ের থেকে কেবিনের চাবিটা বুঝে নিই। মুন্না ভাই আমাকে নিয়ে যাচ্ছে কেবিনের দিকে। আসলে আজকে যাত্রীর প্রচুর চাপ, সিঙ্গেল কেবিন আসলে ফাঁকা নেই, সে কারণে আসলে বাধ্য হয়েই একটি ফ্যামিলি কেবিন নিলাম, কারণ আমার সাথে অনেক গ্যাজেট আইটেম রয়েছে। আসলে খোলা জায়গায় নিয়ে এসে চলাফেরা করাটা আসলে কষ্টকর হয়ে যাবে, হারিয়ে গেলে আসলে এত দামি জিনিসগুলো, সে কারণে ফ্যামিলি কেবিন নিয়েছি। সো আমি যাচ্ছি। আর এই যে দেখুন কেবিনের রিভার সাইডে কিন্তু বসার জন্য বেশ ভালো জায়গা রয়েছে। সো এখানে লাইফ বয় দেখতে পাচ্ছি, আর বসার জন্য এই টাইপের জিনিসগুলো দেওয়া আছে। সো এই হচ্ছে ব্যাপার। রিভার সাইড দিয়ে এপাশে সব কেবিন, খুবই চমৎকার এক দৃশ্য আসলে। তো আমরা সামনের দিকে যাই। বেশ ভালো একটি কেবিন পেয়েছি। এখানে হচ্ছে এক্সেল এফ বি থ্রি, এটা হচ্ছে ফ্যামিলি কেবিন। তো আমি কিন্তু অলরেডি এই যে ফ্যামিলি কেবিনের এখানে চলে এসেছি। এটা হচ্ছে ফ্যামিলি কেবিন, আসলে সিঙ্গেল কেবিন ফাঁকা না থাকার কারণে বাধ্য হয়ে আসলে এটা নিতে হয়েছে। এ পাশে একটি ছোট্ট বেড দেওয়া আছে, যারা ছোট বাচ্চা নিয়ে বা হাজব্যান্ড ওয়াইফ ট্যুরে যাবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি এই রুম হতে পারে। আর এই রুমের ভাড়া হচ্ছে তিন হাজার টাকা রেগুলার ভাড়া। সো আমাকে ডিসকাউন্ট দিয়েছে, কারণ যেহেতু আমাকে সিঙ্গেল কেবিন তারা দিতে পারে নাই, সে কারণে এই রুমটি কিন্তু খুব সাশ্রয়ী মূল্যে পেয়ে গেছি, সেটা নাই বা বলি। আর রুমের সাথে রয়েছে আসলে কি কি একটু দেখিয়ে দিই। বেডের পাশে রয়েছে কিন্তু এই যে দেখুন চার্জিং পয়েন্ট, আর এখানে নিচে স্যান্ডেল দেখতে পাচ্ছি, গ্লাস দেখতে পাচ্ছি, জগে পানি দেওয়া আছে, এই পাশে একটি টিভি দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ফ্যান ঘুরছে, আর এখানে সেন্ট্রাল এসি সিস্টেম রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। আর এ পাশে রয়েছে হ্যাঙ্গার এবং এ পাশে একটি মিরর দেওয়া আছে। সো যারা লঞ্চে ভ্রমণ করবেন অবশ্যই যখন লঞ্চের ভিতরে উঠবেন এই যে লকগুলো কিন্তু ভালো করে লাগিয়ে দিবেন। আর যদিও দেখুন এই লঞ্চের এই যে লকগুলো কিন্তু খুব একটা লাগে না, সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ আপনি আপনার জিনিসপত্র রেখে যদি বাইরে যান সেক্ষেত্রে যদি খুলে দুষ্কৃতিকারীরা নিয়েই যায় সেক্ষেত্রে আসলে কোনো লাভ হবে না। তো দেখি আমি একটু কথা বলে এগুলো ঠিক করা যায় কিনা। আমি আছি লঞ্চের একদম ঠিক উপরে, আর এই সামনে হচ্ছে মাস্টার ব্রিজ, আর এপাশে দেখতে পাচ্ছি এমভি মানামি লঞ্চ, এবং এর পাশে রয়েছে পারাবত আঠারো। সো পারাবত আঠারো কিন্তু সব থেকে বড় লঞ্চ বলা যায়, এবং যতগুলো বড় লঞ্চ আছে তাদের মধ্যে কিন্তু পারাবত আঠারোটাই সব থেকে বড়ই বলা যায়। সো এখন হচ্ছে এম খান সেভেন যে লঞ্চটা সেটা কিন্তু আজকে নাই, আর সে কারণে আজকে আমরা ভ্রমণ করছি সুন্দরবন ষোলো যে লঞ্চটি সেটাতে। এখানে দুপাশে কিন্তু কেবিন রয়েছে, single, family, semi V I P, V I P সবই পাবেন। সো এই তিনতলার ঠিক পেছনের অংশে কিন্তু রয়েছে আপনার সোফা, যেটা সোফা সিস্টেম। সো আমি সেই দিকে যাচ্ছি। সো এখানে একটু বলে দিই, এ পাশে কিন্তু রয়েছে দেখুন টয়লেট, এ পাশে হচ্ছে ফিমেল বা মেল সবই আসলে ইউজ করে। তো এ পাশেও কিন্তু রয়েছে টয়লেট। তো এ পাশে দেখতে পাচ্ছি টয়লেট, এখানে টয়লেট রয়েছে, এখানে বেসিন এবং মিরর, বেশ ক্লিন মিরর আছে এখানে। আর ঠিক এই পিছনের দিকে চলে গেলেই আমরা দেখতে পাবো সোফার যে সিস্টেম রয়েছে, সোফা নিয়ে যারা যেতে চান। তো আমি একটু সামনের দিকে যাই, ও পাশে তো কেরানীগঞ্জ না। সো এখানে দেখুন বসার জায়গা রয়েছে, লাইফ বয় রয়েছে। সো এই বিষয়গুলো কিন্তু বেশ ভালো। আর লাইফ বয় আসলে যাত্রীর তুলনায় খুবই কমই আছে বলা যায়। সেক্ষেত্রে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখলে লাইফ বয়ের কাছাকাছি এসে থাকার চেষ্টা করবেন। আর এখান থেকে বুড়িগঙ্গা নদীর যে দৃশ্য, খুবই চমৎকার এক দৃশ্য এখান থেকে দেখতে পাচ্ছি। এ পাশে দেখতে যাচ্ছি সোফা সিস্টেমটা আসলে কীরকম সেটা আপনাদেরকে দেখানোর জন্যে। সো এই যে এখানে রয়েছে সোফার জায়গা। সো এখানে কিন্তু অলরেডি অনেকেই কিন্তু শুয়ে গেছে। এরকম আপনারা শুয়ে যারা কেবিন পাবেন না, অল্প বাজেটের মধ্যে কিন্তু এই সোফাই আপনারা যেতে পারেন। এখানে কিন্তু বেশ সংখ্যা রয়েছে, এখানে নাম্বারিংও করা আছে, টিভি রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে। সো এই পাশেও কিন্তু চার্জিংয়ের জায়গা রয়েছে। আর এ পাশে বেলকনি রয়েছে, এ পাশে ও পাশে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। সো এই হচ্ছে ব্যাপার, সোফার এই পাশটার জন্যেও বেলকনির ব্যবস্থা আছে। সো দেখুন এখানে কিন্তু বেশ কয়েকটি সোফার ব্যবস্থা আছে। সো ভাইয়ের কাছে একটু জানবো এখানে সোফার ভাড়াটা আসলে কেমন। সোফার ভাড়া আছে ছয়শো, সিঙ্গেল কেবিন এক হাজার।
ছয়শো, এক হাজার। ভিআইপি আছে আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার। তারপর আপনার সেমি ভিআইপি আছে পাঁচ হাজার, ডাবল হলে দুই হাজার, আবার ফ্যামিলি আছে আপনার পঁচিশশো।
আচ্ছা, ফ্যামিলি আছে পঁচিশশো।
দেখে
তো আমি একটু জেনে নিই, এই যে এটা তো ডোর লক করে দেন, কয়টার সময় ডোর লক হয়ে যায়?
বারোটায়।
রাত বারোটার সময় ডোর লক করে দেওয়া হয়। আমাদের লঞ্চটা ছাড়ার কথা ছিল রাত নয়টায়, সো পনেরো মিনিট লেটে কিন্তু ছাড়ছে লঞ্চ। আর ঠিক কয়টায় আমরা বরিশাল গিয়ে পৌঁছাই সেটিও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি একদম সামনের দিকে যাই। আর এখন আমি যাচ্ছি দোতলায় ভিআইপি যে কেবিনগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্যে। যদিও আজকে যাত্রী চাপ বেশি, সে কারণে সব বুক হয়ে গেছে। সো আসলে দেখাতে পারবো কিনা জানি না, তারপরও দেখানোর চেষ্টা করব। ঢাকা বরিশাল ঢাকা।
লঞ্চের সাইরেন দিচ্ছে, তার মানে লঞ্চ ছেড়ে দিয়েছে। আর মোটামুটি বেশ যাত্রী এখনো অপেক্ষায় আছে লঞ্চে ওঠার জন্যে। পারাবত আঠারোকে রেখে এখন ছেড়ে দিল MV Sundarban 16 যে লঞ্চ সেটি। এখানে দেখুন উৎসুক যাত্রীরা কিন্তু এই দৃশ্যটা উপভোগ করছে। তো যারা ঢাকা টু বরিশাল রুটে লঞ্চ জার্নি করেন তারা এই বিষয়টা কিন্তু বেশ দারুণভাবে এনজয় করেন। সো এই যে বারবার সাইরেন দিচ্ছে, প্রত্যেক ফ্লোরেই কিন্তু এরকম ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। ওয়াশরুমগুলো আসলে লো কমোড দেখতে পাচ্ছি, আর বেসিনও বেশ মোটামুটি পরিষ্কারই বলা যায়। যাত্রাপথের দৃশ্যগুলো আসলে আপনাদের মন কাড়বে। যখন সদরঘাট থেকে ঠিক এরকম একটি ভিউ পাবেন আপনারা বুড়িগঙ্গা নদীর ওপাশে কেরানীগঞ্জ, খুবই চমৎকার এক দৃশ্য বুড়িগঙ্গা নদীর। MV Sundarban 16 লঞ্চের ক্যান্টিনে আছি এখন, আর ক্যান্টিন এরিয়া ঠিক এরকম দেখতে পাচ্ছেন। অনেকেই কিন্তু লঞ্চের খাবার গ্রহণ করছে এখন, রাতের খাবার। তো এখানে কিন্তু মাছ দেখতে পাচ্ছি। এটা কি মাছ ভাই? কোরাল মাছ। কোরাল মাছ দেখতে পাচ্ছি, ওখানে চিকেন দেখতে পাচ্ছি, এপাশে ঢাকনা দেওয়া আছে। এটা কি মাছ? এটা কি মাছ ভাই? বড় ভাই এটা কি মাছ? এটা দেখতে পাচ্ছি ইলিশ মাছ। আর এখানে দেখতে পাচ্ছি চিকেন, আলু ভর্তা, আর এপাশে রয়েছে ডাল। তো এই হচ্ছে খাবারের ব্যবস্থা। এখানে কিন্তু কেবিনও আছে খাবারের জন্য, যারা ফিমেল নিয়ে খেতে চান তারা এই কেবিনে বসেও কিন্তু খেতে পারেন। এপাশে রয়েছে বেসিন। তো ক্যান্টিন এরিয়া হচ্ছে ঠিক এরকম, এখানে বসেও খেতে পারেন বা খাবার অর্ডার করলে কিন্তু আপনার রুমেও খাবার পৌঁছে দেবে। ভিআইপি কেবিন সহ সব কেবিনের আসলে যাত্রী ফিল আপ, আসলে সে কারণে দেখাতে পাচ্ছি না। চেষ্টা করব ফেরার দিন আসলে দেখানোর জন্য একটু আগে ভাগে এসে, কারণ এখন আসলে সবগুলো কেবিনেই যাত্রী রয়েছে, সে কারণে দেখানো সম্ভব হলো না। সো নেক্সট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব ভিআইপি কেবিনের ভিতরের দৃশ্য। আর এপাশে রয়েছে কমন বেসিন, এখানে বেসিনের মিরর বেশ পরিষ্কার। ওপাশে টয়লেট দেখতে পাচ্ছি, এখানে বেশ ভালো সংযোজন আছে। প্রত্যেক ফ্লোরেই বেশ কিছু এরকম টয়লেট এবং বেসিনের ব্যবস্থা রয়েছে। আর প্রত্যেক ফ্লোরে এরকম বসার ব্যবস্থা রয়েছে, পাশাপাশি লাইভ বয়াও কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে হুইল চেয়ার দেখতে পাচ্ছি, বেশ ভালো একটা সংযোজন বলা যায়। চারতলার অবস্থা, এখানেও কিন্তু এই যে এই বেডগুলো রয়েছে, যারা ডেকের পরিবর্তে ঠিক ডেকের মতোই একটু বাড়তি টাকা দিয়ে যেতে চান, এই যে মাঝখানে এরকম থাকার ব্যবস্থা রয়েছে। এগুলো দেড়শো থেকে দুইশো টাকা সাধারণত নিয়ে থাকে। বসার ব্যবস্থা রয়েছে চারতলায়। এখানে ক্যাফে রয়েছে একটি, আর ক্যাফে আসলে এই যে ফাস্টফুড টাইপের আইটেমগুলোই মূলত পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে। সো আপনারা পজ করে একটু দেখে নিতে পারেন এখানে আসলে কি কি আইটেম রয়েছে। আর এই যে বসার জায়গাগুলো ঠিক এরকম, চারতলার ঠিক পিছনের অংশের বসার জায়গা এটি। আর এ পাশে আরও একটি স্ন্যাক্স কর্নার রয়েছে, যেখান থেকে আপনারা কোল্ড ড্রিঙ্কস সহ চা কফি পেয়ে যাবেন। সো এরকম ভিউ দেখতে দেখতে এরকম একটি জায়গায় বসে চা কফি খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। দুপাশেই কিন্তু কেবিন রয়েছে, সেগুলো সিঙ্গেল, ফ্যামিলি সব ধরনের কেবিনই কিন্তু এখানে আপনারা পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এই ধরনের বেডগুলো কিন্তু কেবিন এরিয়ায় দেখতে পাবেন, যেগুলো আপনারা একশো দেড়শো বা দেড়শো থেকে দুইশো টাকার বিনিময়ে কিন্তু এই ধরনের একটু নিরিবিলি যেতে পারবেন, ঠিক ডেক টাইপের আর কি। এখানে দেখতে পাচ্ছি হাই কমোড, গোসলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। সো আপনারা এখানে বালতি মগ পেয়ে যাবেন। এপাশে হাই কমোড, এপাশে একটা টাওয়েল হ্যাঙ্গার দেখতে পাচ্ছি। সো ভিতরে আসলে মিররটা এখন নেই, বোঝাই যাচ্ছে মিররটা সরিয়ে ফেলা হয়েছে। সো এই হচ্ছে এই কেবিন এরিয়ার যে টয়লেট ব্যবস্থা সেটি। সময়টা এখন রাত সাড়ে দশটা, আর খাবার অর্ডার করেছিলাম। সো কি কি খাবার অর্ডার করেছি সেটা আসলে আপনারা দেখতে পাবেন। আর লঞ্চের খাবারের অনেক প্রশংসা শুনেছি, আগে যতগুলো লঞ্চের রিভিউ ভিডিও দেখেছিলাম লঞ্চে ওঠার আগে, সো সবাই কিন্তু প্রশংসা করেছে। সো আজকে আমি খেয়ে দেখব এবং আপনাদেরকে বাস্তব এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। টেবিল দিয়ে দিয়েছে রুমের মধ্যে। সো আপনারা যারা রুমে থেকে খাবার অর্ডার করবেন তারা কিন্তু চাইলেই কেবিন বয়ের ফোন নাম্বারটা আগে থেকে রেখে দিতে পারেন। খাবারের প্রয়োজন হলে কিংবা চা, কফি, সিগারেট যেটাই যা বলুন না কেন, আপনারা কিন্তু কেবিন বয়ের মাধ্যমে রুমে নিয়ে এসে কিন্তু খেতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর বিভিন্ন টাইপের কিন্তু খাবার এখানে রয়েছে, ফাস্টফুড আইটেম বলেন, বেশ কিছু ফাস্টফুডেরও আইটেম আপনাদেরকে দেখিয়েছি যেগুলো আপনারা চাইলে খেতে পারেন। চিকেন থেকে শুরু করে চিকেন ফ্রাই, চাউমিন, এই টাইপের যে ফাস্টফুডগুলো পাওয়া যায়, বার্গার থেকে শুরু করে সব পাবেন। আলু ভর্তা, ডাল চচ্চড়ি এবং সাদা ভাত, এর কম্বিনেশনটা কিন্তু আসলে অনেক মজার। তো লঞ্চের খাবারের প্রশংসা প্রথম লোকমাতেই ভালো লাগছে। ডাল চচ্চড়ি আলু ভর্তা একসঙ্গে নিয়ে একসঙ্গে মেখে নিয়ে খেতে বেশ চমৎকার লাগবে। তো যারা লঞ্চে যাবেন শুরুতেই আমার মতো এরকম ডাল চচ্চড়ি এবং আলু ভর্তা একসঙ্গে মেখে নিয়ে কিন্তু ট্রাই করতে পারেন। এই ফ্রাই রূপচাঁদা ট্রাই করে দেখি যে আসলে কেমন টেস্ট। সো রূপচাঁদা ফ্রাই আর হচ্ছে সাদা ভাত, দেখি। হুম তো ফ্রাই রূপচাঁদা ট্রাই করছি, এই কারি রূপচাঁদাটা ট্রাই করে দেখি। যদি রূপচাঁদা ফ্রাই আপনারা ট্রাই করেন আশা করি ভালো লাগবে। যেহেতু দুইটাই ট্রাই করলাম যে আসলে কোনটা ভালো লাগবে এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আমার কাছে রূপচাঁদা ফ্রাইটাই বেশ ভালো মনে হয়েছে। তো এরপরও আপনাদের টেস্ট, আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কারি টাইপের এটা খাবেন না ফ্রাই খাবেন। আমি রিকমেন্ড করব রূপচাঁদা ফ্রাই, ডাল চচ্চড়ি, আলু ভর্তা এবং সাথে যদি কোনো ভাজি পান সেক্ষেত্রে ভাজি। আসলে ভাজি পাইনি, সে কারণে এইগুলো ট্রাই করলাম এবং আপনাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। ভোর পাঁচটায় পৌঁছেছে এমভি ষোলো সুন্দরবন লঞ্চ। আর এই হচ্ছে বরিশাল নদী বন্দরের একটি দৃশ্য। কেবিন থেকে বের হওয়ার সময় আপনার টিকিটটি বুঝে নেবেন এবং যখন বের হবেন তখন কিন্তু দেখিয়ে বের হতে হবে।
তো এছাড়া কিন্তু সমস্যায় পড়বেন। পিছনে হচ্ছে এমভি সুন্দরবন যে লঞ্চ সেটি, আর আমার হাতে হচ্ছে টিকিট। মাত্রই বের হলাম, এখন সময়টা হচ্ছে সকাল সাতটা। এখন বের হয়ে যাচ্ছি বরিশাল নদীবন্দর থেকে। আমার পিছনে হচ্ছে যে লঞ্চটিতে করে আসলাম সুন্দরবন ষোলো, আর এখন সামনে বের হয়ে গন্তব্য হচ্ছে কুয়াকাটা। সামনে হচ্ছে জমজম হসপিটাল, আর ঠিক এই পাশে রয়েছে হচ্ছে বিআরটিসির bus counter, Rupatali booking counter এটা। আর এখান থেকে আমরা মূলত আজকে যাব কুয়াকাটায় বিআরটিসির এসি বাসে করে। আর এখান থেকে জনপ্রতি বিআরটিসি এসি বাসের ভাড়া হচ্ছে সাড়ে তিনশো টাকা। এখন সময়টা হচ্ছে সকাল আটটা পঁয়ত্রিশ, আর আমরা রওনা করলাম বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড থেকে বিআরটিসির এসি বাসে। আর এখান থেকে কুয়াকাটা পর্যন্ত এই এসি বাসের ভাড়া হচ্ছে সাড়ে তিনশো টাকা জনপ্রতি। অটোরিকশা রিজার্ভ করে নিতে হবে, কারণ দুই একজনের জন্য আসলে জনপ্রতি সিস্টেমে যাওয়াটা সম্ভব না। আর যদি চার পাঁচজন একসঙ্গে হন তাহলে জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা করে এই বাস স্ট্যান্ড থেকে একদম কুয়াকাটা জিরো পয়েন্ট পর্যন্ত।